আগামী 3রা ফেব্রুয়ারি বিএনপির সম্প্রীতি সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে 2 নং ওয়ার্ড তালতলার অনুষ্ঠিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, তালতলা ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ বাবুল শেখ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রূপসা উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু বিকাশ কুমার মিত্র উপস্থিত আছেন। রূপসা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল কালাম গুলদার উপস্থিত আছেন। টিএসবি ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক বাদশাহ জমাদ্দার উপস্থিত আছেন। খুলনা জেলা যুবদল নেতা, টিএসবি ইউনিয়ন যুবদলের যিনি নেতৃত্ব দিচ্ছেন তরিকুল ইসলাম রিপন, যুবদল নেতা জাহিদুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল সম্পাদক সদস্য সচিব নাইমুল ইসলাম, ছাত্রদল নেতা SM Abu Saeed উপস্থিত আছেন। বিএনপি নেতা দেলোয়ার হোসেন মিলন মীর, আমাদের সফর ইব্রাহিম সহ মুরব্বী সম্মানিত সমাজ তারা দায়িত্ব পালন করছেন। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 4 নং টিএসবি শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত মুরব্বীরা, আসলে আপনাদের বসায় এই যে আলোচনা করাটা আমাদের কাছেও দেখতে খারাপ দেখা যায়, তারপর আপনারা তাহলে ক্ষমা করবেন। তো আমরা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের দল কি করতে চায় সে আলোচনা আমরা আপনাদের মন্দিরে এখানে কয়েকটি প্রোগ্রাম আমরা করছি। এবং আপনাদের নিশ্চয়তা দিয়েছি যে আমরা যে কথা বলি কাজের সাথে আমাদের সেই সম্পর্ক সম্পৃক্ত থাকে, আমরা কখনোই আওয়াজই রাজনীতি করি না। তারপর আপনাদের আমাদের বাবুল ভাই একটা কথা বলছেন, 5 তারিখে এখানে একটু ঘটনা ঘটছে, আপনাদের কি করতে চাই তার প্রমাণ যে আপনারা জানেন আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাই, সেই বিষয়ে সেই লোক কে কোন দল করে আমরা বলছি না, হেলাল ভাই কিন্তু তাকে সেই পরিবারকে নিশ্চয়তা দিয়েছে নিরাপত্তা। এটাকে আপনারা জানেন? আপনাদের এই গ্রামেরই রাজনীতি করে আওয়ামী লীগের, কিন্তু কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, কোনো রাজনীতি মানে বিএনপি কাউকে ক্ষতি করতে চায় না, তার প্রমাণ আজিজুল বারী হেলাল ভাই আপনাদের তালতলাবাসীদের সার্বিক নিরাপত্তা প্রশাসনকে বলছেন, রাজনৈতিক দলকে বলছেন। সুতরাং আমরা আলোচনা এখন করতে চাই না। তো আমরা বলতে চাই যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাম্প্রতিক সমাবেশের ঘোষণা দিয়েছেন। এই সাম্প্রতিক সমাবেশের উদ্দেশ্য হচ্ছে এই, আপনি কি করেন, আপনি কিসে ভোট দেন, ভোট বিষয়টা হচ্ছে আলাদা। সক্রিয় দল আর ভোট নির্বাচন কিন্তু এক নয়। আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, একজন অন্য দলের লোক আমাকে ভোট দিতে পারে, কিন্তু আমরা তো সম্প্রীতি সমাবেশ বাংলাদেশটা এক জায়গায় আসতে হবে, আমরা তো জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণকে আর কখনোই মজলুম তালিকায় রাখতে চাই না যে জনগণ অত্যাচারিত, আমরা অসহায়। তো তালতলাবাসী আপনারা যদি বলেন আমরা অসহায়, এটা আমরা মানি না। আমাদের বাংলাদেশের কোনো জনগণ অসহায়ত্ব বোধ করবে না। সেই লক্ষ্যে আমাদের দলের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আগামী 3 তারিখ আমাদের এই সমাবেশে আমাদের অনুরোধ, বিশেষ করে তালতলায় কে বিএনপি করে কে আওয়ামী লীগ করে বিষয় না, আপনারা দেখেন এখানে উপস্থিত আছেন 1000 লোকের মিছিলের যে দলের কাছে মূল্য থাকবে, এই লোকগুলোই থাকলে আমাদের নেতা, আমাদের তারেক রহমান পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানই খুশি হবেন, কারণ তারা উদ্দেশ্য যেটা সেটাই কিন্তু আমরা এখানে বিদ্যমান। সুতরাং আপনাদের আমরা রাজনৈতিক বক্তব্য দেব না, শুধু অনুরোধ হচ্ছে এই তালতলাবাসীদের কাছেই এই প্রোগ্রাম হবে এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ, 3টার ভিতর আপনারা কষ্ট করে একদিনের জন্য হলো 3টার ভিতর আমাদের প্রোগ্রামে সকলেই সাধারণ জনগণ উপস্থিত থাকবেন এবং আপনাদের সার্বিক নিরাপত্তার দায়িত্বে পার্টি এবং আমরা স্থানীয় যারা বিএনপিতে আছি আপনাদের সকল দায়িত্ব, আমরা যদি বেঁচে থাকি, আমরা যদি দলে থাকি, নিরাপত্তা থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।